তো আমরা অনেক সময় অফিস বন্ধ রেখে গ্রামে বাড়িতে চলে যাই এবং দেখা যায় বিভিন্ন ট্যুরে যাই, ঈদের ছুটিতে বাড়িতে যাই। অনেকে কিন্তু ips কিভাবে বন্ধ করে রেখে যাবেন এই নিয়মটা জানে না এবং অনেকে খুব বড় সড়ো একটু ভুল করে এবং এই ভুল করার ফলে দেখা যায় যখন আমরা ছুটি শেষে অফিসে অথবা বাসায় ফিরে এসেছি, আসা কিন্তু খুব বড় ধরনের একটি ঝামেলার মুখোমুখি আমাদেরকে পড়তে হয়। তো আমরা এই ধরনের ঝামেলা যেন আপনাদের না পড়তে হয় সেই বিষয় নিয়ে আপনাদেরকে একটা আমরা সচেতনমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। তো সেটি হলো, যারা ips মূলত বন্ধ রেখে যান, তো প্রথমেই করেন কি, এই সার্কিট ব্রেকারটা আপনারা ফালাই দিয়ে যান এবং এর পাশাপাশি ফ্যান লাইটের যত সুইচ আছে সব বন্ধ রেখে যান। কিন্তু যেটা আপনারা করেন, এই ips এর ব্যাকআপ সুইচটা অন রেখে যান। এই ব্যাকআপ সুইচটা যদি অন রেখে যান, তো আপনারা যত ইলেকট্রিক লাইনটা অফ রাখেন না কেন আইপিএসটা 100% নিরাপদ হবে না। প্লাস আপনার battery যে চার্জ রয়েছে প্রতিনিয়তই কিন্তু আপনাদের battery থেকে ডিসচার্জ হয়ে যায়, অর্থাৎ এই মেশিনটা চললে কিন্তু তার কিন্তু একটি সিস্টেম লস রয়েছে। তো সেখান থেকে দেখা যায় প্রতিনিয়ত battery ডিসচার্জ হয়ে যায়, ফলে একটা সময় যখন আপনি ছুটি শেষে বাসায় ফিরে আসেন অথবা অফিসে ফিরে আসেন, আসার পর দেখেন যে টোটালি ips এর ডিসপ্লে পাওয়ার টাওয়ার কিছু আসে না, কারেন্ট চলে চলে যাওয়ার পরে কোনো ব্যাকআপ পান না, কারণ battery একবার বসে গেলে ips থেকে আর চার্জ তুলতে পারেন না। তো এই ধরনের সমস্যা যদি আপনারা না পড়তে চান, তো এই ক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন সেটি হলো, আমাদের ips এর যে পাওয়ার সুইচ রয়েছে সেই পাওয়ার সুইচ টোটালি আপনারা বন্ধ করে রেখে যাবেন এবং এটা ভালোভাবে বন্ধ হয়েছে কিনা এই বিষয়টা আগে নিশ্চিত হবেন। এর পাশাপাশি আপনারা কিন্তু আমাদের যে ইলেকট্রিক সার্কিট ব্রেকার রয়েছে, তো আপনারা চাইলে সার্কিট ব্রেকারটা যাদের পুরাতন battery তারা উঠে রেখে যেতে পারেন, অথবা যাদের নতুন battery তারা চাইলে বন্ধ রেখে যেতে পারেন, কোনো সমস্যা নাই। এবং এটা সবচেয়ে ভালো হয় রেখে যেতে পারলেই, কারণ কি আপনার battery টা তাহলে ফুল চার্জ হয়ে থাকবে, কিন্তু আপনার বিদ্যুৎ চলে গেলে কোনো প্রকার এনার্জি লস হবে না, শুধুমাত্র আপনারা পাওয়ার সুইচটি বন্ধ রেখে চলে যাবেন। তো এই বিষয়ে আমাদের পূর্ণাঙ্গ ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আপলোড করা হয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।